নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে পড়লাম। আর আজকে কিন্তু সাতটা দশ থেকেই কিন্তু ভিডিওটা শুরু করে ফেলেছি। আর এই দেখো সব গাছগুলো ব্যালকনিতে, আর দেখলে তো সকালটা কেমন অন্ধকার ছিল, ওই রকমই সকালটা থাকে। বাইরের দিকটা দেখো কেমন মেঘো মেঘো, একটু পরেই রোদ্দুর হবে। আর পায়রাগুলো কেমন ঝিমাচ্ছে দেখেছো তো ঠান্ডাতে। আর আমার গাছের ফুলগুলো একটু দেখেই নাও। তোমাদের তো প্রত্যেক দিনই আমি গাছের ফুলগুলো দেখিয়ে দিই, তো একটু দেখেই নাও। আমার গাছগুলো আমার প্রাণ, তোমরা জেনেই গেছো। আর আগের দিন খোল পচা দিয়েছিলাম, সেই জন্য দেখো চারিদিকেই কিন্তু সব কিন্তু এই দেখো গাছগুলো কিন্তু বাইরেই রাখা আছে। তার কারণ কি বলো তো, খোল পচা জল যেদিন দিই একটু গন্ধও করে তো, যেগুলো ঘরের গাছ সেগুলো বাইরে রেখে দিই। এই দেখো এই ফুলটাও দেখেছো কি সুন্দর, প্রত্যেকটা গাছেই ফুল। আবার কত গাছ শেষ হচ্ছে। আর এগুলো না পেঁয়াজের যে শিকড় সেগুলো দিয়েছিলাম, সেটাও হয়ে গেছে দেখেছো তো। আর কি সুন্দর দেখো প্রত্যেকটা ডালেই কিন্তু জবা ফুলের কুড়ি এসছে, দেখতেই পাচ্ছ। এই দেখো, আসল কথা যারা গাছ ভালোবাসে না সে সে কোনো চিন্তা লাগে না তার, ফুল হোক আর ফল হোক গাছকেই সবাই ভালোবাসে। আর এই দেখো আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে জানোই তো সবটা সার্ফ জল দিয়ে ধুই। তা এখন না আমার মা আমাকে বলেছে সার্ফ জল দিয়ে মুছিস আমি জানি, কিন্তু এবার থেকে একটু গরম জল দিয়ে করবি। সেই জন্য মায়ের কথা চিন্তা করে ওই দেখো একটু গরম জল কিন্তু করে নিচ্ছি, আর কিন্তু গরম জল দিয়ে চারিদিকটা মুছবো। আমার না অনেকটা দেরি হলেও শিখে নিয়েছি কীভাবে ঘর সংসারের দায়িত্ব নিয়ে সংসারের সব কাজ একা হাতে হাসি মুখে করা যায়। এই যে একটু একটু করে দেখো এত বড় কাজ সংসারে, মানে বুঝতেই পারছো তো কত বড় সংসারের দায় দায়িত্ব, এগুলো করতেই হবে। তা কাজ তো আমি বাকি করতে পারবো না। মা বলছিল করবি না এরকম ঠান্ডার জল দিয়ে কাজ, তখন আমি চিন্তা করলাম যে মাকে বলেই দিই, না না চিন্তা করো না, আমি এবার থেকে গরম জল দিয়ে করব। এটাই তোমাদের বললাম, একটু দেরি হলেও শিখে গেছি সংসারের দায় দায়িত্ব কীভাবে করতে হয়। কাজ তো করতেই হবে বলো, সেটার জন্যই কাজ করতে গেলে একটু বুদ্ধি খাটাতে হবে। এবার দেখো আমি যদি না করি ঘরটা পরিষ্কার থাকবে না, দুয়ারটা না মুছলে যেন কেমনই লাগে। সেজন্যই কিন্তু ঘুম থেকে উঠে বাইরে দুয়ার, ঘর ভিতর সবটাই ভালো করে মুছে নিই। তারপরে এই দেখো এটা আমার কাজ, ডেইলিকা ডেলি রুটিন, দেয়ালগুলো মোছা, সার্ফ জল দিয়ে ক্লিন করি প্রত্যেক দিনই, তোমরা জানো করি বলেই কিন্তু আজ আমার রান্নাঘরটা এত সুন্দরভাবে আছে।
সেজন্যই কিন্তু জানো তো আমি এই যে গরম জলটা কিন্তু করে নিয়েছি। আসল কথা কি বলো তো, কিছু কিছু সময় না বুদ্ধিও চলে আসে, একটু দেরিতে হলেও বুদ্ধি করেও শিখে গেছি। কষ্ট হচ্ছে কিন্তু কি করব, করতেই হবে আমাকে, এগুলো না করলে আমি পারি না গো, সেজন্যই। তো এইদিকে দেখো পুরো রান্নাঘরটাও মুছে নিয়েছি, গ্যাসের ওভেন টোভেন পুরোটা মুছে নিয়েছি। এবার কিন্তু আমার যে উপরে চিমনিটা আছে, চিমনিটা একটু কাপড় দিয়ে মুছে নিচ্ছি। আসল কথা কি বলো তো, ডিপ ক্লিন তো করা হচ্ছে না ওইটার, সেজন্য উপর দিয়ে যতটা পারছি মুছে নিচ্ছি। একদিন এটাও করতে হবে, আসল কথা টাইমই পাচ্ছি না, শীত পড়েছে তো এতটাই কাজের তাড়া যে কি বলবো তোমাদেরকে, সেজন্যই কিন্তু কাজ তো করতেই হবে। ওদিকে কাজটা সব করে নিয়েছি, জলের বোতলগুলোতে জল ভরে নিয়েছি। আর এই দেখো আমি কিন্তু জলের বোতলে জলগুলো ভরে সব সুন্দর করে সাজিয়ে রেখে দিয়েছি। আর এই দেখো এক কাপ চা নিয়ে প্রতিদিন তো দেখাই ব্যালকনিতে, নাহলে আমি ল্যাপটপ নিয়ে বসি সেটাও দেখো। আজকে দেখো আমি বসলাম একটু ডাইনিং টেবিলে চা খাচ্ছি। তা যাই হোক, তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, আমি চা খেয়ে বলবো কিন্তু তোমাদের সঙ্গে। আমি চা খাই আর তোমাদেরকে কিন্তু একটু একটু কথা বলছি আমি। তোমরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, তার জন্য কিন্তু প্রত্যেকটা বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ, এত সুন্দর কমেন্ট করছো তার জন্য। তা আজকে যে বন্ধুর নামটা বলবো সে বন্ধু আমার খুব প্রিয় বন্ধু, না বললেই পারি না। সে বন্ধুর নাম Yasmin Saira, one hundred sixty nine subscriber আর সেভেন্টি টু মাত্র ভিডিও দিয়েছে। দারুণ সুন্দর চ্যানেল। এই বন্ধু কিন্তু আমার লাইভে প্রত্যেক দিন আসে, অনেক দূর দেশে থাকে, অনেক দূর দেশে থাকে, সেজন্য কিন্তু তার সঙ্গে একটু হলেও কথা হয়, অনেকটাই আমার সঙ্গে গল্প করে, সময় কিন্তু কাটাই। আর বেশ কয়েক মাস ধরে গল্প কিন্তু আমরা করছি। তাই ভাবলাম আজকে বন্ধুর কিন্তু কমেন্টটা তোমাদের সামনে তুলেই ধরি। আজকে বন্ধু লিখেছে, দারুণ দিদি আপনার বাড়ির পরিবেশ। এই যে এত সুন্দর ছোট্ট একটা কমেন্ট কিন্তু এত সুন্দর করে লিখেছে, তাই ভাবলাম আজকে তোমাদের সামনে তুলেই ধরি। তা দেখো তোমরা কিন্তু সবাই সবাইকে সাপোর্ট করবে, আমরা কিন্তু এভাবেই সবাই সবাইকে যদি সাপোর্ট করি তাহলে কিন্তু আমরা আগাতে পারবো। যাক আমার ভিডিওতে চলে আসি। এই দেখো আজকে কিন্তু করছি একটু ভেজ ডাল, এর মধ্যে দিয়ে নিয়েছি কিছুটা গাজর, কিছুটা মূলো, দেখতেই পাচ্ছ তো দারুণ সুন্দর লাগছে জানো তো। আমি তো গাজর দিয়ে করি, একটু মূলোও ছিল, মূলোও দিয়ে নিয়েছি। আর মুগ ডালে কিন্তু করছি, একটু ঘি একটু গরম মশলা লাস্টে কিন্তু দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু তেজপাতা ফোড়ন দিয়েছি আমি, কারণ কত সপ্তাহ ধরে গত সপ্তাহ ধরে আমি কিন্তু কারি পাতা দিয়েছি, এখন কিন্তু আজকে তেজপাতা দিয়েছি। যে এই দেখো আবার ছুটছি সবজি কাটতে। এই দেখো ফুলকপি, আলু, গাজর দিয়ে একটা তরকারি করব। এই দেখো ফুলকপিটা একটু ভাপানি দিচ্ছি, তার সঙ্গে একটু আলুটাও দিচ্ছি, তার সঙ্গে কিন্তু একটু গাজরটাও দিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু ফুলকপিগুলো ভাজছি, আর এদিকে কিন্তু রুটিটাও করছি। দুটো করে তিনটে করে কাজ করতে হয় একসঙ্গে, জানো তো। যারা এক হাতে কাজ করে তারা কিন্তু এভাবেই কাজ করে। তোমাদের প্রথমেই বললাম আমি অনেকটা দেরিতে হলেও শিখেছি কিভাবে সংসারের দায় দায়িত্ব নিয়ে হাসি মুখে সংসারে কাজগুলো করতে হয়। কারণ আগে বাবু শাশুড়ি মা ছিলেন, ওনার পাশে পাশেই কাজ করতাম। মা কোনোদিন কিন্তু আমাকে একা ছাড়েননি। আর বাবার বাড়িতে তো কোনোদিন কাজই সত্যি কথা বলতে গেলে আমি কাজ করিই নি, শুধু পড়াশোনা নিয়ে থেকেছি, ওইভাবেই চলেছি। এখনও তোমাদের দাদাভাই অনেকটাই হেল্প করে, কিন্তু এখন পুরো সংসার দায়িত্বটা আমারই। এখন পুরোটাই কিন্তু আমি নিজেই করি। ওই জন্য একটু একটু করে হলেও শিখে গেছি। অনেক কষ্ট হলেও হাসি মুখ কিন্তু দিয়েই চলি, কারণ রাগ দেখি আর করবো কি, সংসারটা তো আমারই বলো, সেজন্যই। আর এই তরকারিতেও একটু ঘি দিয়ে দিলাম কিন্তু। দারুণ সুন্দর ফুলকপি আলুর তরকারি, কার কার ভাল লাগে তোমরা কিন্তু বলবে। আর তার মধ্যে একটু গাজর দিয়ে দিয়েছিলাম, আর একটু সুন্দর। আর দেখো ডিম রেখেছি, ডিম একটু আজকে সিদ্ধ করব। প্রতিদিনই ভাজা খাচ্ছি, আর আজকে কিন্তু একটু সিদ্ধ করব। তা ওইদিকে দেখি আমি কিন্তু চলে এসেছি এবার গোটা টিভি, খাট এগুলো পরিষ্কার করতে, একটু বই খাতা সব সুন্দর পরিপাটি করে গুছিয়ে রাখতে। এগুলো পরিষ্কার থাকলে কি বলো তো, ঘরটাকে যেন পরিবেশটা সুন্দর লাগে। দেখবে তুমি যতই বড় হোক আর ছোট হোক, ঘর যদি একটু টিপটপ পরিষ্কার রাখো, ঘরটা কিন্তু সুন্দর লাগে। আর মনের ভিতরে যেন একটা ভালো যেন পজিটিভ আসে। সেজন্য কিন্তু আমি অতিরিক্ত খাটি, জানো তো। জানি না কতদিন পারবো খাটতে, তা যতটা চেষ্টা করি করেই যাচ্ছি। আর এই দেখো আমি কিন্তু ওই মানি প্ল্যান্ট গাছটা এখানে দিচ্ছি। কেন জানো তো, ওই মানি প্ল্যান্ট গাছটা ওখানে ঝুলাতে গিয়ে টপ করে উপর থেকে পড়ে গিয়ে গাছটা পড়ে যাচ্ছিলো। ওই পেরেকটা খারাপ হয়ে গেছে, এখন পেরেক একটা ঝুলাতে হবে, সেজন্য এখানে দিয়ে নিচ্ছি। আর এই দেখো কি সুন্দর লাগছে না, খুব শীঘ্রই ওই ঘরেই দিব গাছটা। আর কটা মানি প্ল্যান্ট গাছ কিনেও নিয়ে আসবো। এইটা দেখো একটু খারাপ হয়ে গেছে, ওটাকে বার করে ব্যালকনিতে রেখে দিব। আর স্নান টান করে নিয়েছি, অনেকটাই কাজ করেছি, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। আর এই দেখো ছাদে চলে এসেছি আমি, কিন্তু অনেক কাপড় জামা কাচা হয়েছে, সব কেচে কুচে ছাদে নিয়ে চলে এসেছি মেলতে। ফটাফট ফটাফট তাড়াতাড়ি করে কাপড় জামাগুলোকে মেলে নিচ্ছি। খুবই রোদ্দুর, কারণ এখন তো অনেকটাই দেরিতে যায়, সেজন্যই। দেখতে পাচ্ছ তো রোদ্দুর কেমন। আমি কিন্তু বেশি রোদে আবার থাকতে পারি না, ঘরে ঠান্ডা, ছাদে আবার রোদ, এতটাই রোদ যে নিজে সহ্য করতেই পারছি না, কী আর বলবো তোমাদেরকে।
কিন্তু একটু রোদ পুয়ে নিই, স্নান টান করে উঠেই কাপড় মেলার ভাগ সর্ষে তা মেলে টেলে চলে এসেছি। আর দেখো ফ্রিজে ছিল তো ডিমটা, ওই জন্য বার করে একটু জলে রেখেছিলাম। এবার ডিমটাকে কিন্তু আমি সিদ্ধ দিয়ে দিচ্ছি। আর এই দেখো এইদিকে কিন্তু সিদ্ধ হচ্ছে, আর আমি কিন্তু আবার তোমাদের দাদাভাইয়ের সঙ্গে আবার বেরিয়ে পড়ব। ও যখন যখন যাই আমি ওর সঙ্গে একটু বেরিয়ে পড়ি, তাড়াতাড়ি করে কাজগুলো সেরে। তাই তোমাদের ফার্স্টে বললাম, সব সময় হাসি মুখে থাকার চেষ্টা করি, জানো তো, কোনো সময় রাগ দেখিয়ে চলি না। এই দেখো আবার কিন্তু বেরিয়ে পড়েছি। কি বলবো তোমাদেরকে, এগুলো আমার ডেলিকার ডেলি রুটিন এখন হয়েই গেছে। প্রত্যেক দিনই কিছু না কিছু কাজের জন্য আমাদেরকে বাইরে যেতেই হয়। ও যখন যায় ওর সঙ্গে কিন্তু আমিও চলে যাই। এটাই কিন্তু একটা সুবিধা হয় আমার, জানো তো, যখনই যখনই যাই তখনই। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করবে, তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে অনুপ্রেরণা জাগায়। তা আজকের মতন বিদায় নিচ্ছি, টাটা।